হ্যালো ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কথা বলবো যে 34,500 পদের একটা খবর সম্মুখে এসেছিল, যেটা প্রকাশিত হয়েছিল আমাদের চ্যানেলের মাধ্যমে অথবা এনডিটিভি থেকে যে খবরটা বেরিয়ে এসেছিল, রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল যে 34,500 পদ ভ্যাকেন্সি রয়েছে এবং এখানে রয়েছে এলপি সেকশনের প্রচুর পদ খালি। তাই এই যে সকল খবর আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এরপরে প্রচুর শিক্ষক আমাদেরকে জিজ্ঞাসা করছিলেন যে এর বিপরীতে কি কোনো টেট হবে বা রাজ্য সরকার কি কোনো টেটের আয়োজন করবে, অথবা কোনো কোনো শিক্ষক রয়েছেন এরকম যে যারা বলছিলেন যে TET 2019 সাল যেটা চলছে সেই 2019 সালে কি কোনো টেটের আয়োজন করা হচ্ছে। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরোপুরি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব এবং পুরোপুরি এখানে আপনারা ইনফরমেশনটা পেয়ে যাবেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং সাবস্ক্রাইব করার পর আপনাদের সম্মুখে একটি বেল আইকন ভেসে উঠবে, সেই বেল আইকনে ক্লিক করে আপনারা বেল আইকনটিকে অ্যাক্টিভ করে নেবেন এবং ভিডিওগুলো লাইক করার পাশাপাশি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। যদি এখানে দেখেন আপনারা গভর্নমেন্ট অফ আসাম যেখানে রয়েছে এডুকেশনাল ইনফরমেশন, অর্থাৎ আসাম সরকারের সেই শিক্ষা বিভাগের অফিসিয়াল সাইটে আমি এখানে এসে গিয়েছি, আপনাদেরকে একটু ইনফরমেশন দেখাতে পারি যেখানে রয়েছে ডিটেলস সেই টেটের বিষয়ে। যদি এখানে যান সেই টিচার এলিজিবিলিটি টেস্ট যে অপশনটা রয়েছে, আপনারা যদি এই অপশনে ক্লিক করেন সেখানে দেখতে পারবেন একটু নিচে গিয়ে যে ডিটেলস রয়েছে যে আপনাদের কি কোনো টেটের আয়োজন করা হচ্ছে বা যে সকল টেট আয়োজন করা হয়েছিল সেই টেটের আপনারা একটু ডিটেলস পেয়ে যাবেন। যেখানে দেখতে পারেন ফেজ ওয়াইজ টেস্ট যেটা রয়েছে, ফার্স্ট টেস্ট যেগুলো হয়েছিল 10/1/2012 এবং সেখানে 32,216 জন এলপি শিক্ষক নিয়োগ করা হয়েছিল এবং আপার প্রাইমারিতে 16,138 জন এবং আপার প্রাইমারি M&S এখানে দেখতে পারেন 4,372 জন, অর্থাৎ টোটাল 52,724 জন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছিল। এরকম আপনারা পুরো দেখতে পারেন 2012-তে আবার হয়েছে, 19/12/2012-তে হয়েছে এবং এরপরে 2013-তে হয়েছে এবং এরপরে 2014-তে হয়েছে। এবং এরপরে যদি আপনারা দেখেন সেখানে রয়েছে final phase of Assam teacher 19/10/2014, যেখানে ডিটেলস রয়েছে আপনারা দেখতে পারেন প্রায় 65,181 জন শিক্ষক নিযুক্তি দেওয়া হয়েছে এলপি সেকশনে এবং 20,132 জন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে আপার প্রাইমারি সেকশনে এবং টোটাল এখানে দেখতে পারেন 90,043 জন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, যার পুরোপুরি ডিটেলস রয়েছে আপনারা দেখতে পারেন। যদি এখানে নিচে যান, সেখানে নিচে যাওয়ার পরে আপনারা একটি ইম্পর্টেন্ট এবং প্রয়োজনীয় একটা খবর দেখে নিতে পারেন যে আপনারা 34,500 পদের জন্য আপনারা জিজ্ঞাসা করছিলেন যে কোনো টেটের আয়োজন করা হবে, তাই এখানে আপনারা এই ইম্পর্টেন্ট ইনফরমেশনটা এখান থেকে দেখে নিতে পারেন।
যে দেওয়া রয়েছে NCTE guideline for TET, অর্থাৎ ন্যাশনাল কাউন্সিল অফ টিচার এডুকেশনের পক্ষ থেকে যে গাইডলাইন জারি করে দেওয়া হয়েছে শিক্ষক নিযুক্তির জন্য, সেই গাইডলাইনটা আপনারা এখানে দেখে নিতে পারেন। তাই আমি এখানে সেই গাইডলাইনটা ডাউনলোড করে নিচ্ছি, আপনাদেরকে সেই গাইডলাইন দেখিয়ে দিব এবং গাইডলাইন দেখিয়ে দেওয়ার পরে আপনাদেরকে আরও একটু ইম্পর্টেন্ট ইনফরমেশন শেয়ার করার চেষ্টা। তো এখানে আমি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি সেই guideline for conducting teacher eligibility test under the right of children to free and compulsory education act RTE 2009। যদি এখানে দেখেন sir madam, in accordance with the provision of subsection 1 of subsection 23 of the RTE Act, the National Council for Teacher Education NCTE had by notification dated 23rd August 2010 laid down the minimum qualification for a person to be eligible for appointment as a teacher in classes 1 to 5. It had been inter alia provided that one of the essential qualification for a person to be eligible for the appointment as a teacher in any of the school referred to in class of section 2 of RTE Act is that he she should be pass the teacher eligibility test. অর্থাৎ এখানে আপনার খবরটা দেখতে পারেন, important, he she should pass the teacher eligibility test। অর্থাৎ যে কোনো ব্যক্তিকে যদি শিক্ষা প্রতিষ্ঠানের কোনো স্তরে নিযুক্তি দেওয়া হয় বা শিক্ষকতা তাকে নিযুক্তি দেওয়া হয়, তাহলে RTE Act 2009 অথবা NCTE এর গাইডলাইন মোতাবেক তাদেরকে he should pass the teacher eligibility test, অর্থাৎ টেট ছাড়া কেউ সেই পদের জন্য যোগ্য হবে না। অর্থাৎ এখানে দেখতে পেলেন যে আপনারা সেই টেটের মাধ্যমে শিক্ষকগুলো নিযুক্তি বা শিক্ষক যারা রয়েছেন তাদেরকে নিযুক্তি দেওয়া হবে। তাই এখানে থেকে আপনারা একটি ইম্পর্টেন্ট ইনফরমেশন পেয়ে গেলেন যে শিক্ষক যারা বা যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেই ভ্যাকেন্সিগুলোর মাধ্যমে আপনারা সেই ভ্যাকেন্সি যে শিক্ষকদের পদ পূরণ করা হবে সেগুলো টেটের মাধ্যমে পূরণ করা হবে। কিন্তু এখন তো আপনারা নিশ্চয়ই এই বিষয়ে আরও একটু সন্দেহ রয়ে গিয়েছেন কি টেটকে কোনো কন্ট্যাক্ট করা হচ্ছে। তাই এখন আমি আপনাদেরকে আরেকটি ইম্পর্টেন্ট ইনফরমেশন এখানে দেখিয়ে দিব, যার মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে টেট কি শুধু রাজ্যের টেট রয়েছে এবং সেই রাজ্যের টেট ছাড়া কি আর কোনো টেটের মাধ্যমে শিক্ষক নিযুক্তি দেওয়া হতে পারে। তাই যেহেতু আপনারা একটু সন্দেহের সম্মুখীন হয়ে রয়েছেন যে টেট কি হবে বা সে যে সকল শিক্ষক নিযুক্তি দেওয়া হবে সেই শিক্ষক নিযুক্তির জন্য কি আলাদা কোনো টেট, সেপারেট কোনো টেট কন্ডাক্ট করা হবে, যদি এখানে দেখেন তাহলে আপনারা একটু ইনফরমেশন আরও পেয়ে যাবেন যে টেট কি শুধু রাজ্যিক টেট রয়েছে বা রাজ্যিক টেট ছাড়াও কি অন্য টেটের মাধ্যমে শিক্ষক নিযুক্তি দেওয়া হতে পারে। এখানে যদি আপনারা অ্যাপ্লিকেবিলিটি দেখেন, যেটা সিটেটের অ্যাপ্লিকেবিলিটি রয়েছে, সেখানে দেখতে পারেন প্রথম যে অপশনটা দেওয়া রয়েছে the CTET shall apply to school of the central govt KVS NVS central Tibetan school etcetera, যেটা প্রথম ইনফরমেশন রয়েছে। এবং এরপরে যদি দ্বিতীয় অপশনটা দেখেন, CTET may also apply to be the unaided private school who may exercise the option of considering the CTET, যেটা রয়েছে 2 নম্বর অপশন। এবং এরপরে যে 3 নম্বর অপশন যেটা আপনারা দেখছেন সেটা হচ্ছে একটু ইম্পর্টেন্ট অপশন এবং সেটা আপনাদেরকে বুঝে নেওয়া এবং জেনে নেওয়া খুব প্রয়োজনীয়। যেখানে দেখতে পারেন, school owned and managed by the state government, local bodies and aided school shall consider the TET conducted by the state government. However, a state government can also consider the CTET if it decides not to conduct the state test. তাই এখানে এই যে অপশনটা এখানে আপনারা দেখতে পারেন, হাউএভার এ স্টেট গভর্নমেন্ট, এখানে একটু দেখার চেষ্টা করুন। However, a state government can also consider the CTET if it decide not to conduct the state TET. যেখানে রয়েছে যদি কোনো রাজ্য সরকার কনসিডার করতে বা এখানে দেখতে পারেন খবরটা, একজন state government can also consider, একজন রাজ্য সরকার এরকমও কনসিডার করে নিতে পারে সিটেটকে যদি সে রাজ্যিক কোনো টেট কন্ডাক্ট না করতে পারে। তাহলে এটাও আপনাদেরকে জেনে নেওয়া প্রয়োজনীয় যে আপনারা সিটেট, যে আপনাদেরকে এই খবরটা জেনে নেওয়া জরুরি যে বা প্রয়োজনীয় যে এই যে সকল পদ রয়েছে সেগুলো হয়তো সিটেটের মাধ্যমে দিয়ে দেওয়া হতে পারে। সিটেট যারা পাস করবে তাদেরকে দিয়ে এই পদগুলো পূরণ করা হয়ে যেতে পারে, কেননা এখানে এলিজিবিলিটি রয়েছে এবং অ্যাপ্লিকেবিলিটির মধ্যেও রয়েছে এবং এরকম খবরও রয়েছে। আপনারা সিটেটের ইনফরমেশন বুলেটিনে যদি যান সেখানে আপনারা ডিটেলসও পেয়ে যাবেন যে এই টেটের মাধ্যমে বা এই যে সকল পদ রয়েছে 34,500 পদ, সে 34,500 পদের জন্য হয়তো সিটেটের মাধ্যমে সেগুলো নিয়ে নেওয়া হতে পারে। এবং আপনাদেরকে একথাও জেনে নেওয়া ভালো, সিটেট দুইটি ফেজে অনুষ্ঠিত হচ্ছে। সিটেট ফেজ ওয়ান রয়েছে, ফেজ ওয়ান আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, এবং ফেজ টু রয়েছে। যদি ফেজ টু দেখেন সেই ফেজ টুও রয়েছে। যদি ফেজ ওয়ান বলেন আপনারা ফেজ ওয়ানের বিষয়ে দেখতে পারেন। ফেজ ওয়ানে রয়েছে যারা রয়েছেন প্রাইমারি, অর্থাৎ 1 to 5 যে সকল, অর্থাৎ প্রাইমারি স্কুলে যারা পড়াতে চান তাদেরকে ফেজ ওয়ানে পরীক্ষা দিতে হবে। এবং যদি আপনার ফেজ টু দেখেন সেই ফেজ টুর বিষয়ে আপনারা যদি জানতে চান সেখানে ফেজ টু রয়েছে যারা রয়েছেন আপার প্রাইমারি অর্থাৎ ইউপি সেকশন, অর্থাৎ ক্লাস 6 to 8 পর্যন্ত যারা পড়াতে চান তাদের জন্য এই রয়েছে ফেজ টু। অর্থাৎ এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে সিটের দুই স্তরে কন্ডাক্ট করা হচ্ছে এবং পদগুলো যেগুলো রয়েছে 34,500 পদ রয়েছে, সেই 34,500 পদগুলো রয়েছে এলপি, এবং ইউপি সেকশনে রয়েছে, অর্থাৎ লোয়ার প্রাইমারি এবং আপার প্রাইমারি রয়েছে এবং সিটেটও দুইটি স্তরেও কন্ডাক্ট করা হচ্ছে। তাই এখানে আপনারা সিটেটও দিতে পারেন যদি আপনাদের এলিজিবিলিটি থাকে। আপনাদেরকে টেটেও সেরকম এলিজিবল থাকতে হবে, অর্থাৎ সিটেটেও সেরকম এলিজিবল থাকতে হবে। যদি আপনারা এরকম এলিজিবল থাকতে পারেন তাহলে আপনারা সেগুলো পরীক্ষা দিতে পারেন এবং সিটেটের মাধ্যমে আপনাদের ভাগ্যগুলো পরীক্ষা করে নিতে পারেন। তাই যদি আপনারা CTET দিতে চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকবে ফেসবুক পেজ, আপনারা সেই ফেসবুক পেজটা লাইক করে নেবেন। সেই ফেসবুক পেজটা যদি আপনারা লাইক করে নেন আমরা সিটেটের আপনাদেরকে পুরোপুরি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব এবং সেখান থেকে আপনারা ডিটেলসও পেয়ে যাবেন যে আপনাদেরকে সিটেটের জন্য কি কি প্রিপারেশন নিতে হবে এবং সিটেটের প্রিভিয়াস ইয়ার এবং সিটেটের গাইড বুক এবং সিটেটের রিলেটেড যেগুলো ইনফরমেশন রয়েছে আমরা সেইগুলো ইনফরমেশন আমাদের ফেসবুক পেজে দেওয়ার চেষ্টা করি। তাই ভিডিও ডিসক্রিপশনে থাকা আমাদের ফেসবুকে একটা লাইক করে নেবেন এবং লাইক করার পাশাপাশি আপনারা এখানে ইনফরমেশন পেয়ে যাবেন এবং প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন আমরা সলভ করব বা যেগুলো সিটেটের রিলেটেড রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই এই বিষয়ে আপনাদেরকে ইনফরমেশন দিলাম। আপনাদের যদি এরপরেও আরও কোনো সন্দেহ থাকে তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের সঙ্গে রয়েছি। CTET আপনাদেরকে পাস করিয়ে দিতেই হবে। আপনাদেরকে যে কোনো মুহূর্তে যদি কেউ CTET দিতে চান তাহলে সিটেটের জন্য আবেদন করুন। 5 মার্চ পর্যন্ত সময় রয়েছে এবং 8 মার্চ 2019 পর্যন্ত আপনারা পেমেন্টটা করতে পারবেন। তাই এই বিষয়ে ছোট্ট একটি ইনফরমেশন শেয়ার করলাম। এরপরেও যদি আপনাদের কোনো ইনফরমেশন প্রয়োজন হয় আমাদের ফেসবুকে গিয়ে আসুন এবং আমাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারেন, মেসেজ করতে পারেন।